সুপ্রিয় কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই সুস্থ ও ভালো আছেন। আজ একটা খুশির সংবাদ জানাবো। এটা অত্যন্ত একটা ভালো নিউজ। আমরা যারা এই মুহূর্তে কাতারের প্রবাসী বাংলাদেশে আটকা আছি বা রি-এন্ট্রি পারমিটের জন্য আমরা অপেক্ষা করতেছি, তাদের জন্য বাংলাদেশ এম্বাসি এর পক্ষ থেকে অত্যন্ত একটি খুশির সংবাদ, যেটা আমাদের এম্বাসি হেল্প করার জন্য অনেক সহায়ক ভূমিকা পালন করবে। আমি এই ব্যাপারে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন তাদের জন্য বাংলাদেশের এম্বাসি এর উদ্যোগটা এটা অত্যন্ত প্রশংসার দাবিদার। বাংলাদেশের এম্বাসি যে উদ্যোগটা নিয়েছেন তা আমি পড়ে শোনাচ্ছি। কাতার প্রবাসী বাংলাদেশি যারা কাতারে ফেরার অপেক্ষায় আছেন, তাদের কেউ কেউ ফিরে আসার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন। উল্লেখ্য, কাতারে করোনা ভাইরাস পরিস্থিতি ক্রমেই উন্নতির ফলে আটকা পড়া প্রবাসীগণ কাতারে আসতে শুরু করেছেন। গত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি হতে ঢাকা ও দোহা রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এবং কাতার এয়ারওয়েজ ফ্লাইট চালু হওয়ার পর এই পর্যন্ত আনুমানিক ১,৫০০ কাতার প্রবাসী বাংলাদেশি এন্ট্রি পারমিট নিয়ে বাংলাদেশ হতে কাতারে ফিরেছেন। করোনা পরিস্থিতির অধিকতর উন্নতি সাপেক্ষে আগামী সপ্তাহগুলোতে কাতারে ফিরে আসা বাংলাদেশিদের সংখ্যা বাড়বে বলে আশা করা যাচ্ছে। এমতো অবস্থায় যাদের এন্ট্রি পারমিটের আবেদন কাতার কর্তৃপক্ষ বাতিল করেছে, তারা নিম্নোক্ত তথ্যাবলী দূতাবাসের ইমেল বা দূতাবাসের ফেসবুক পেজে মেসেঞ্জারে পাঠাতে পারেন। আপনাদেরকে পাঠাতে হবে এন্ট্রি পারমিটের জন্য আবেদনের পর কাতারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় হতে প্রাপ্ত জবাবসমূহ, আবেদনকারীর কাতার আইডি কপি, আইডির নাম্বার, নাম ও পেশা, কোম্পানির নাম, ঠিকানা ও যোগাযোগের নাম্বার, আবেদনকারীর বাংলাদেশের যোগাযোগের নাম্বার। এক্ষেত্রে সংশ্লিষ্ট কোম্পানি এবং কাতার কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে দূতাবাস হতে সংশ্লিষ্ট বাংলাদেশি প্রবাসীগণকে পরামর্শ ও সহায়তা প্রদান করা হবে। যাদের কোম্পানি বা নিয়োগকর্তা এখন পর্যন্ত এন্ট্রি পারমিটের আবেদন দাখিল করেননি, তারা নিম্নবর্ণিত বিষয়সমূহ দূতাবাসকে ইমেল করে অবহিত করতে পারেন।
যে যে বিষয়ে অবহিত করতে হবে সেই বিষয়গুলো হচ্ছে, প্রথমেই যেটা আসছে, নিয়োগকর্তা বা কোম্পানির সাথে কোনো চুক্তি হয়েছে কিনা এবং হয়ে থাকলে চুক্তিপত্রের কপি জমা দিতে হবে। দ্বিতীয়ত, নিয়োগকর্তা বা কোম্পানির সাথে যোগাযোগ হয়েছে কিনা সেটা জানাতে হবে। তৃতীয়ত, নিয়োগকর্তা বা কোম্পানির কাছে আর্থিক কোনো পাওনা আছে কিনা সে সম্পর্কেও অবহিত করতে হবে। নিয়োগকর্তা বা কোম্পানি কর্তৃক এন্ট্রি পারমিট দাখিল না করার কারণ। এক্ষেত্রে আপনার দেওয়া তথ্যের ভিত্তিতে দূতাবাস হতে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে। তো বন্ধুরা, আপনারা এই বিষয়টি অবশ্যই বুঝতে পারছেন যে কি কি বিষয় বাংলাদেশ এম্বাসিকে অবহিত করতে হবে। আর যদি এই বিষয়গুলো আপনি অবহিত করেন তাহলে অবশ্যই আপনার কাতারে ফিরে যাওয়ার জন্য অনেক সহায়ক ভূমিকা পালন করবে। তাই এই ভিডিওটি অবশ্যই প্রত্যেক কাতার প্রবাসী ভাই ও বোনদের কাছে শেয়ার করে সবাইকে জানানোর সুযোগ করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ।